আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে সাত বাগানে সবাইকে স্বাগত বন্ধুরা, শুভ সকাল। এখন সকাল সাতটা বাজে। দেখতেই পাচ্ছেন যে হাঁস মুরগিগুলোকে এখনও ছাড়া হয় না, সে থেকে বের করবো কিছুক্ষণের মধ্যে। তবে সবচেয়ে ভালো একটা সুখবর, গতকালকে রাত্রে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। প্রায় দেড় মাস পর আকাশে আকাশে বৃষ্টি দেখা হয়েছে, মানে বৃষ্টি দেখা পেলাম। দেখেন ছাদে বৃষ্টি পানিগুলো এখনও কিছু রয়ে গিয়েছে, সেটা দেখানোর জন্য হাঁস মুরগিগুলোকে এখনও ছাড়িনি, সেগুলো দেখানোর জন্য মূলত এই ভিডিওগুলো। বুঝতেই পারছেন। দেখেন চারিদিকে বৃষ্টির পানিতে ভিজে আছে আমার ছাদটা, দেখতে পাচ্ছেন। এই যে খাবারের পানি টানি দিয়ে রেডি করেছে। কিছুক্ষণের মধ্যেই মুরগিগুলো ছাড়বো আগে, তারপর পর্যায়ক্রমে হাঁসগুলো ছাড়বো। খাবারগুলো নেওয়া হয়েছে, দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে খাবার, প্রত্যেকটা সেটে খাবার এবং প্রচুর পানি দেওয়া থাকে যাতে ডিহাইড্রেট না হয় মুরগি। দেখেন জায়গায় জায়গায় খাবারের প্লেট এবং এই দেখেন পানি, সব জায়গায় খাবারের প্লেট পানি দেওয়া আছে। মানে প্রত্যেকটা সাইডে সাইডে দেখতে পাচ্ছেন সব জায়গায় খাবারের পানি দেওয়া আছে যাতে কোনো সমস্যা না হয়। এই যে দেখতে পাচ্ছেন এই যে কোনো খাবার দেওয়া আছে। সর্বোপরি সকালে এখনও তাপমাত্রা এরমভাবে ক্ষিপ্ত হয়নি, যেহেতু গত রাতে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। এতে আমার আমগুলোকে প্যাকেটিং করে দেওয়ার কারণে খুব একটা ক্ষতি হয়নি। তো আমার জামরুল গাছের ক্ষতি হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্রকৃতি সকালে। দেখেন গাছে লেবু ঝুলছে, কলা গাছ, কবুতরগুলো রোদে তা দিচ্ছে, তা তা নিচ্ছে, দিচ্ছে না নিচ্ছে। তো চলুন বন্ধুরা এবার ছেড়ে মুরগিগুলো একটু দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ওদেরকে খাবার দেওয়া হলো, ওদের কিছু অংশ ছেড়ে থাকে আর বাকিগুলোকে বের করে দেবো কিছুক্ষণের মধ্যেই। দেখতে পাচ্ছেন আমার দেশি একটা গলা ছেলা মোরগ, এখানে মিশরি ফার্মে আছে, একটা লেয়ার মুরগি আছে আর একটা সোনালি মুরগি আছে। দেখতে পাচ্ছেন এগুলোকে পর্যায়ক্রমে ছেড়ে দেবো। তো শুরু করছি আপনাদের দেখিয়ে। এই দেখেন কীভাবে ছাড়ছে, এই দেখেন বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পর্যায়ক্রমে চলে যাবে। তারপরে এই যে এটাকে ছাড়বো, দেখবেন এটাও আস্তে আস্তে বের হবে। দেখতে পাচ্ছেন কীভাবে বের হচ্ছে, এই দেখেন ওরা চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কিভাবে মুরগিগুলো বের হয়ে সব ছেড়ে দেবো আস্তে আস্তে। পর্যায়ক্রমে মুরগিগুলো আসতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। মুরগি আছে, ঘুরতেছে, খাবে। ওরা আগে মুরগিগুলো ছাড়ি, পরে হাঁসগুলোকে ছাড়া হয়, নাহলে পরে মুরগিগুলো খেতে পারে না। দেখতে পাচ্ছেন কিভাবে দৌড়াদৌড়ি করছে।
তো বন্ধুরা, Howlader Agro চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। মূলত ছাদের কর্মকাণ্ড নিয়েই আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। ছাদে হাঁস মুরগিগুলোকে আস্তে আস্তে ছাড়া হচ্ছে সকালবেলা, আর ছাদটা প্রচুর ভিজা, যেহেতু গত রাতে প্রায় দেড় ঘন্টা বৃষ্টি হয়েছে, অজর ধারায় বৃষ্টি হয়েছে এবং মানে দেড় মাস পরে দীর্ঘ প্রতীক্ষা পরে সেই বৃষ্টি আমরা পেলাম। আজকে দেখা যাক যে আজকে সারাদিনই আপনার আকাশে রিভিউ দেওয়ার চেষ্টা করব যে কী অবস্থা থাকে। এখন কিন্তু রোদের তীব্রতা সাতটা বাজে টের পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে তাপমাত্রা কমবে না, তাপপ্রবাহ বাড়তেই থাকবে। সকালে প্রকৃতি শুরু হয়ে গিয়েছে। দেখেন এই যে দুই ভাই, এই যে এটা ঝগড়া করার উস্তাদ, এটা ঝগড়া করার উস্তাদ, খালি ঝগড়া করে, খালি ঝগড়া, দেন চেহারাটা নষ্ট করে ফেলেছে ঝগড়া করতে করতে। তারপরে ওরা মানে ও ঝগড়া করতে পছন্দই করে। দেখেন প্রকৃতি কত সুন্দর, হাঁস মুরগিগুলো মানে সারা রাত ছেড়েছিল, এখন খুব উন্মুক্ত অবস্থায় বের হয়ে আনন্দ করছে। আর মুরগি আজকে ছাদটা পরিষ্কার করবো না, চেষ্টা করবো যদি আজকে রাতে আবার বৃষ্টি হয় দেখবো, তারপর আস্তে আস্তে ছাদটা পরিষ্কার করে দিব। দেখেন কতগুলো মোরগ একসাথে, দেখেন অবস্থা দেখেন, মানে মোরগের সংখ্যা আমার ছাদে অনেক বেশি, যেহেতু আমি শখ করে মোরগ মুরগি পালি, এখানে চিন্তা করি না লাভ লস। তো বন্ধু দেখতে থাকুন, এরপরে হাঁসগুলোকে ছাড়বো ইনশাআল্লাহ। তো বুঝতেই পারছেন যে রোদের কিন্তু তীব্রতা বোঝা যাচ্ছে, ভালোই বোঝা যাচ্ছে, ভালোই বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে এই মুরগিটার চোখের সমস্যা হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন চোখটা বেশ সমস্যা, এই দেখেন চোখে কি সমস্যা হয়ে গেছে, এটা প্রয়োজন হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে থাকুন, এরপর এখন হাঁসগুলো ছাড়বো, তো দেখতে থাকুন কীরকম। আর ভালো লাগলে অবশ্যই Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর যারা ছাদ বাগানে এরকম আমার মতো মুক্ত অবস্থা হাঁস মুরগি পালন করেন তারা অবশ্যই আমার সাথে আমার সাথে অ্যাড হবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমরা সবাই শেয়ার করব নিজেদের মধ্যে। ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকুন। এখন হাঁসগুলো ছাড়া হলো, হাঁসগুলো আগে ছাইরা তারপরে ভিডিও করতেছি, যেহেতু হাঁসগুলো ভিডিও করার আগে শর্টগুলো কিছু শর্ট নিতে হয় তাই নিয়েছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন হাঁসগুলো ছেড়ে দিয়েছি। রোদের তীব্রতা কিন্তু অলরেডি বেড়ে গিয়েছে। আমার মনে হচ্ছে না যে এত বৃষ্টি হইল কালকে সেটা আজকে এফেক্ট করবে। আমার মনে হচ্ছে যে এখনই যে গরম, মানে থাকতে পারছি না, তো তাপমাত্রা কোনো হেরফের হবে না, তাপ প্রবাহ অব্যাহতই থাকবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো ওরা বের হয়ে চারিদিকে হামলা প্রস্তুতি নিচ্ছে। দেখেন এই যে আমার মুরগির খোপটাকে সে ধ্বংস করে ফেলেছে, কিছুই রাখে না। এটা এটা শুধু খোলটা আছে, সবগুলো নষ্ট করে ফেলেছে ওরা। দেখতে পাচ্ছেন ওই যে ওরা ফ্লাইং করছে, ওরা ছাদে, এই যে দেখেন কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে ফ্লাইং করছে। এটা রাজহাঁসের বৈশিষ্ট্য, ওরা শেড থেকে বের হয়ে প্রথমে আগে কতক্ষণ ফালাফালি লাফালাফি হাঁটাহাঁটি মানে ওরা দৌড়নি দেয়। এইভাবে ওরা প্রস্তুতি নিয়ে থাকে, তারপরে খাওয়া দাওয়া করে, তারপরে গোসল করে। রাজা প্রতিদিন কিন্তু গোসল করে। এই দেখেন কীভাবে আমার খুবটাকে নষ্ট করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আবার সে দেখছে, দেখাচ্ছে আমাকে ধ্বংস করছে, দেখতে পাচ্ছেন। এই সকালবেলা সে দেওয়ার সাথে সাথে ডিমটা পেরে দিয়েছে। হয়তোবা কালকে একটা ডিম কিন্তু আমি ওদেরকে ওদেরকে মানে ওদের কাছ থেকে নিচে পরে ঠুকুর দিয়ে ভেঙে ফেলেছে আর কি, এটাই বলতে চেয়েছিলাম বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন কী অবস্থা হাঁস মুরগিগুলো। এরা মাচা উঁচু স্থানে থাকতে এখন পছন্দ করে। দেখেন চারিদিকে উঁচু স্থানে অলরেডি বিচরণ করছে। দেখেন এর চোখের সমস্যা, দেখো এই যে চোখটা দেখেন কি অবস্থা, চোখটা কোনোভাবে ঠিক করতে পারলাম না। ওষুধ দিলে কয়দিন ভালো থাকে, ভালো থাকে মানে ওই এটা পড়ায় না, ওই যে উপরে যে ময়লাটা পড়ে ওই ময়লাটা পড়ে না, তাছাড়া সবই চোখটা নষ্টই হয়ে গেছে। তা বন্ধ করে দিয়েছে, কতদিন খাওয়ানো যায় ওষুধ। তো সর্বোপরি বন্ধুরা প্রচুর গরম, হয়তো যে কোনো মুহূর্তে আবার টেম্পারেচার বন্ধ হয়ে যেতে পারে, হাই টেম্পারেচার দেখিয়ে বন্ধুরা। যদি সাউন্ডে কোনো পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড সাউন্ডের সমস্যা হতে পারে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। যেহেতু আমি এটাকে আবার অফ করে আবার নতুন করে ভিডিও করতেছি। দেখতে পাচ্ছেন এই যে রাজা হামলা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে, দেখছেন কিনা হাঁসগুলোকে কীভাবে হামলা করছে। তো মূলত ছাদ বাগানে ছাদের কর্মযোগ্য নিয়ে আমার ভিডিওগুলো, যারা আমার এই ভিডিওগুলো পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা পছন্দ করেন না তারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে এবং পরে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। তো আমরা ওই ছাদে চলে যাব। ওই ছাদে আজকে সিল্কি মুরগিগুলো ছাড়া হয় না, টার্কি মুরগিগুলো ছাড়বো না, যেহেতু ছাদটা ভিজা, এরা অসুস্থ হয়ে যাক এটা আমি চাই না। এমনি আমার অনেক মোরগ মুরগি মারা গিয়েছে, আর নিতে পারি না। তো বন্ধুরা যাওয়ার আগে এই ছাদ থেকে চলে যেয়ে ওই ছাদে যাওয়ার আগে বলবো যে যারা আমার এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনে ক্লিক করে দেবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা ছাদে কোনো জায়গায় এক ইঞ্চি জায়গা আমি ফাঁকা রাখিনি যে যে জায়গায় গাছপালা নাই। তো মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বলেছেন যে আপনাদের যেখানে খালি জায়গা থাকবে সেখানে গাছ লাগান। তো আমি যেহেতু আমার খালি জায়গা জমি নাই, শুধু ছাদ আছে, এই ছাদটাকে আমি জায়গা জমি মনে করে গাছ লাগাচ্ছি। কেমন লাগছে সেগুলো অবশ্যই বিস্তারিত কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো এই ছাদ থেকে বিদায় নিয়ে আমরা ওই ছাদে চলে যাব বন্ধুরা। দেখতে পাচ্ছেন সবজি, প্রচুর সবজি হয়। সবজি আমরা এক কেজি করে প্রতিদিন দুন্দুল পাড়ে, আজকেও পারবো আশা করি।
তো কেমন লাগলো এই ভিডিওগুলো, তাদের কর্মযজ্ঞগুলো সকালবেলা, এই সকাল সাতটায় এই অবস্থা, আরও দিন তো রয়ে গিয়েছে, সেটাও আপনাদের সাথে আমরা থাকবো। তো বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখেন প্রতিদিন প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, আমার বিদেশি আমার দেশের বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তবে বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন বন্ধুরা। তো দেখেন আমরা ওই সাথে যাবো এখন, ওই সাথে যাওয়ার আগে বিদায় নিলাম, আমরা দ্বিতীয় ছাদে চলে যাচ্ছি। চলুন দ্বিতীয় ছাদে চলে যাই বন্ধুরা। দ্বিতীয় ছাদে যাওয়ার আগে দেখেন এই যে আমি ফ্যান চালাচ্ছি এদের, এই যে আমার সিল্কি মুরগিগুলোকে আজকে এখানে বন্দি করে রেখে দিয়েছি। যেহেতু ছাদের অবস্থা খুব একটা ভালো না, বৃষ্টিতে প্রচুর ছাদ স্যাঁতস্যাঁতে, না শুকানো পর্যন্ত বিকাল দিকে হয়তো আবার ছাড়বো। দেখতে পাচ্ছেন মুরগিগুলো, এই যে আমার টার্কি মুরগিগুলো, ওদেরকে সবজি দিয়েছি, সবজি খাচ্ছে। তো চলুন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এই হচ্ছে আমার দ্বিতীয় ছাদ, ছাদের দ্বিতীয় অংশ। দেখেন প্রচুর ঝড় হয়েছে, দেখেন প্রচুর বৃষ্টি হয়েছে, তার রেশ রয়ে গিয়েছে। দেখেন কি অবস্থা, ঝড়ে আমার গোলাপ গাছ বাঁকা হয়ে গিয়েছে, অনেক গাছে ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়েছে ঝড়ে। ভাগ্য ভালো যে আমগুলোকে প্যাকেটিং করে দেওয়ার কারণে আমে কোনো তেমন ক্ষতি হয় না। দেখতেছি আমগুলো সবগুলো প্যাকেট করা আছে, এগুলো ওয়াটারপ্রুফ আম গাছ, আমের প্যাকেটগুলো, তাই তেমন ক্ষতি হয়নি। গোলাপ গাছটা অলরেডি বাঁকা হয়ে গিয়েছে বন্ধুরা। দেখেন বারো মাসে আম, যেহেতু বৃষ্টি একটা হয়েছে, আশা করি কিছু হয়তো আম থাকবে, এখনও বলা যাচ্ছে না বন্ধুরা। সর্বোপরি আম প্যাকেট করা হয়েছে, আর আমের মনে হয় ক্ষতি হবে না তেমন একটা। বন্ধুরা, গত রাত্রে ঝড়ে আমার গাছের জামগুলো সব পড়ে যায় নাই, তবে কিছু জাম পড়ে গিয়েছে। যেহেতু এক থোপাই জাম হয়েছিল, সে জামটাও পড়ে গিয়েছে। দেখেন এই দেখে এখানে জামগুলো পড়ে গিয়েছে, বেশ কয়েকটা জাম পড়ে গেছে, খারাপ লাগতেছে। প্রচুর মিষ্টি থাকে জামগুলো। তো সর্বোপরি দেখতে পাচ্ছেন, দেখেন ছাদগুলো ভেজা, কদমাক্ত হয়ে গিয়েছে। হ্যাঁ, অনেক যেখানে যে গোলাপের ডাল, কীরকম ঝড় হলে গোলাপের ডালটা, এত সুন্দর ডালটা ঝরে ছিঁড়ে পড়ে গিয়েছে। আপনি দেখেন কলি সহ, তো বুঝতেই পারছেন ঝড় কিন্তু বেশ ভালোভাবে ঝড় হয়েছে। দেখেন প্রচুর পেয়ারা আছে। আমার জামটা গেল গাছকে, মানে জামগুলো পড়ে গেছে, খারাপ লাগতেছে। তো বন্ধুরা, একটা গাছ মনে হচ্ছে বড়ি গাছটা মারা যাচ্ছে, দেখেন পুরো বড়ি গাছটাই ঝরে গেছে, মারা যাচ্ছে। তো সর্বোপরি কালকে এখান থেকে পাট শাক নিয়েছি খাবারের জন্য, কলমি শাকগুলো বড় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এরকম একটা সুন্দর ছাদ বাগান যদি আপনারা করতে চান তাহলে সদ ইচ্ছার প্রয়োজন, আর কিছুই লাগবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে প্যাকেটিং করা আছে, এটা মিয়াজাকি আম, তারপরে এখানে বাড়ি এগারো, চানা থ্রি লিচু, দেখতে পাচ্ছেন জামরুল, প্রচুর জামরুল কিন্তু নিচে পড়ে আছে। ঘূর্ণিঝড় অনেক দেখান বড় বড় জামরুলগুলো পড়ে আছে।
তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, চলে যাব। চায়না থ্রি লেসে দেখতে পাচ্ছেন কত সুন্দর চায়না থ্রি লেসে। তো দেখতে পাচ্ছেন আরমুজগুলো বড় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করব। শেষ করার আগে বলতেছি, এরকম একটি সুন্দর ছাদ বাগান দেখেন, এখনও প্রচুর বড়ে ফুল আসছে, আশা করি বড়ে চলে আসবে কিছুদিনের মধ্যে, সেটা আপনাকে রিভিউ দেবো। দেখেন ছাদে এক কিছু কিছু গাছে কিন্তু অলরেডি বড়ে বড় হয়ে গেছে। দেখেন এই যে বড়ে দেখতে পাচ্ছেন কিনা জানি না, অলরেডি কিন্তু গাছ ভরেই মানে গাছ প্রচুর বড়ে আছে, ঝড়ে অনেকগুলো নষ্ট হয়ে গিয়েছে। দেখেন এখানে ওখানেও অনেক বড়ে আছে, দেখাতে পারছি কিনা আমি জানি না। যাক বন্ধুরা, আজ আর নয়, চলে যাচ্ছি, আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে বন্ধুরা আমার Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন বন্ধুরা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে বলবো আপনার ছাদ বাগান করুন, এতে অক্সিজেন পাবেন, মনের প্রশান্তি পাবেন, আর সবচেয়ে বড় কথা আপনাদের প্রয়োজনীয় পুষ্টির চাহিদা পূরণ হবে। তো দেখতে পাচ্ছেন কত বড় বড় সবেদা, আপনার সবেদার সাইজ দেখেন, এই দেখেন কত বড় বড় সবেদা, বুঝছেন, অনেক বড় বড় সবেদা। বাড়তি এখানে গাছে পাকতে হয়, নাহলে সমস্যা হয়ে যায়। তো বন্ধুরা চলে যাব, যাওয়ার আগে আমার এই ছাদের লুকটা দেখাচ্ছি, কত সুন্দর বেলি ফুল, আম প্যাকেটিং করা, দেখেন এত সুন্দর একটা ছাদ বাগান। তো ভালো থাকবেন সবাই, আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন, আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর Howlader Agro চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন বন্ধুরা। তো বিদায় নেওয়ার আগে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য বন্ধুরা। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা প্রতিদিন বিকাল তিনটার নতুন ভিডিও ছাড়ি, সেগুলো দেখার আমন্ত্রণ জানালাম। তিনটার পরে ছাড়ি, তিনটা বাজে ছাড়ি, তিনটা না তিনটা পরে ছাড়ি, সেগুলো দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, বিদায়।